কি হইছে খালাম্মারা চাচারা এত কান্নাকাটি কে দেশে রেমিটেন্সের জন্য? আপনারা না কইছেন প্রবাসীরা অশিক্ষিত, প্রবাসীরা মূর্খ, প্রবাসীদের কোনো যোগ্যতা আছে, প্রবাসীরা কামলাগিরি কইরা খাইবো। প্রবাসীদের কাছ থেকে তো আবার রেমিটেন্সের জন্য আপনারা তো শিক্ষার পারতেছেন কে? আপনাকে বাড়ির দারোয়ানরা না বলে তিনশো কোটি টাকার মালিক, তাদের থেকে হাওলাত নেন, তাহলে তো হইয়া যায়। কেন ব্যাংকের থেকে আপনারা লোন নিতে আসছেন? হ্যাঁ, আপনারা কি ভাবছেন প্রবাসীরা আপনাদের আন্ডারে চলে? প্রবাসীরা চলে প্রবাসীকে যোগ্যতায়, প্রবাসীদের চলে প্রবাসীদের আন্ডারে। প্রবাসী কোনো সরকারের ই না, বই খাতা না যে চাইলেই চ্যানেল ঘুরাইয়া দিব, ঠিক আছে? প্রবাসীরা কোনো টিভির চ্যানেল না, প্রবাসীরা কোনো বস্তু না যে আপনাকে কথা মতো আপনারা চাইলেই দাম বাড়বো, চাইলেই দাম কমবো, ঠিক আছে? প্রবাসীরা চলে প্রবাসীদের হিসাবে। এখন আপনারা বৈশা বৈশা শিখতে পারেন।